তখন বললাম ঘরে বসার কথা, ও আমাদের সব গরম হচ্ছে, আর বসেছে যেই সেই ঠান্ডা লেগেছে, এবার কি করবি বল।
ইয়ে ডাল ভাত খেয়েছে, তার মধ্যে জল জল পড়েছে, ঠান্ডা লেগেছে।
ডাল গরম ছিল,
ঠান্ডা প্রচন্ড, আমার হাত ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হাত ঠান্ডা কোনো বড় হবে। এই দেখো, এই এরম ভাবে ছাড়তিস কেন? এটা কি ফুল হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটাই চুটকি হবে হয়তো,
আমি এখানে একটা দেখেছি, এই একটা, এই একটা কিছু পাতা একদম।
চুটকি হবে? না না, চুটকি,
চুটকি গাঁদা দেখো।
চুটকি হবে না,
সত্যিকারে কি ধরনের কুড়ি, দেখা যাক, না ফুটলে জানা যাবে না।
আমার এই আর বড় হবে না এই গাছটা।
এর কুড়িটাতে আর একটা কুড়ি দেখো এরকমই, এ চুটকিই মনে হয়।
কি করে বলে গাছটা বড় হবে না, এর মাথা কুড়ি চলে এসছে।
ওই কুড়ি উঁচু হয়ে এখন এক হাত উঠবে,
এতটা উঠবে।
ওই তো বেড়া উঠে চলে আসবে পার।
আর এইটা এইরকম হবে বুঝলে, ওই জন্য ওইরকম ভাবে বেরোচ্ছে।
দেখা যাক।
এটা বেরিয়ে দেখো কি চওড়া চওড়া পা, কি বড় বড় হয়েছে না গাঁদাগুলো।
বিশাল বড়
এটা দিয়ে ভালো করেছে।
ওই দূরে বাচ্চারা পিকনিক করছে।
আমার
নমস্কার, Simar rannaghar with village ফুডের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ একটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমি এখন এই যে এখানে এত ছাগল বেঁধেছে, ওইখানে আমার অনেক বিটুলি হয়েছে, সব এই ছাগলে খেয়ে নিচ্ছে, তো সেগুলো আগে কেটে নেব। নামো, ও কি হচ্ছে, কিরকম হওয়া হয়েছে দেখো, এত বিটুলি হয়েছে, প্রচুর বিটুলি হয়েছে,
পেকেছে না কিছু?
পেকেছে। পাকা দানা একদিন খেতে হবে, কাঁচা খেয়ে নি। কত হয়েছে দেখো। আর ধরবে কোথায় তুমি?
ওটা ঘাড়ে দিয়ে দাও বাবু, দুটো দুই হাতে আছে, ওটা
না না না, হাতেই নাও
এখানে
নাও। এইটা তো তোলা,
হাত ব্যথা হয়ে গেল।
দাও, তুলে দাও। হ্যাঁ
এত একসঙ্গে খেতে পারবো না, কিন্তু নিচেই থাকলে ছাগল নষ্ট করে দিচ্ছে।
ঝুড়িটা কি করলে?
ঝুড়ি আছে, ঝুড়ি তো তোমারও ধরবো।
ও ওই তো ঝুড়ি। বাবা, আমার এটা রেখে আসে।
ঠিক আছে, এই দেখো।
পাকা বিটুলিটা ডলে,
আমি তো চমকে গেলাম, যেই দেখালো তখনই বুঝতে পেরেছি। আবার আমি ভাবছি বাড়িতে গিয়েছে আবার হাত কাটলো কিভাবে।
পাকা বিটুলিটা ডলে আর এসে আমার হাত কেটে গেছে।
লাল।
আর কি কাটার আছে?
আর কাটবো আজকে ধনে পাতার চপ করবো।
তাহলে ধনে পাতা তুলতে হবে।
হ্যাঁ
আমি তুলবো?
হ্যাঁ, ধনে পাতা তোলার লোকের অভাব।
ধনে পাতা চপ করার জন্য তো অনেক ধনে পাতা লাগবে,
হ্যাঁ, অনেক ধরে হাত লাগবে
তাহলে তো আমার দরকার।
না, তোমার দরকার
তাহলে আয়ুষের দরকার,
আয়ুষের দরকার নেই আমার,
আমার দরকার নেই।
হ্যাঁ তুলে নেবো। বলছে তাহলে তো আমার দরকার।
উইয়া
আয়ুষের কি দরকার আছে? আছে, অবশ্যই আছে।
আয়ুষের দরকার নেই।
না না দরকার আছে না, একদম না।
আয়ুষ ছাড়া কোনো সমস্যা মিটবে না, আয়ুষই সব।
আয়ুষই সব।
পড়ে গেল যা।
এত পুঁই শাকের বিটুলি কেটেছি, কি করবো জানি না।
রেখে দাও কেটে কেটে ফ্রিজের মধ্যে।
না আজের একটু ভাজা করব।
পুঁই শাক
হ্যাঁ, বিটুলি, বিটুলি আর আলু ভাজা করবো। সবসময় যে চিংড়ি মাছ দিয়ে খেতে হবে তার কি মানে?
আমি খাবো, খাবো।
আমার
তোমার সম্পূর্ণ অধিকার আছে, তুমি নাও খেতে পারো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে। আয়ুষ খাবে কি?
হ্যাঁ আমি খাবো। চাটনি করে নেবো একেবারে।
চাটনি করবো?
চপের সঙ্গে ধনে পাতা, চপের সঙ্গে ধনে পাতার চাটনি।
চাটনিটা কালকের হোক, আজকে চপটা ডালের সঙ্গে খাও।
ডাল?
হ্যাঁ
ও ডালও করবে?
হ্যাঁ, ডাল কর
নিরামিষ ডাল, নিরামিষ চপ।
একদম।
আমি এক সাইডে
ছাগলের তো মানুষে খেয়ে বলছে বেশ।
কতটা তুলি পাতা, এক সাইড ধনে পাতা।
হ্যাঁ,
এক ঝুড়ি ধনে পাতা, এক বোঝা পুঁই শাকের বিটুলি, এইসব করছি। ফুটছে,
এর কি হলো?
কাটা নেই নাকি গুঁড়াচ্ছ?
কাঠ আর নেই, কুচো কাঠগুলো উনুনে দেবো। উনুনে সকালে জল খাবার বানিয়ে খেয়েছি তো, উনুনে আগুন আছে। দেখি,
আমার কি তাহলে এখন কাটতে হবে? এটা কষ্টকর কাজ না?
বলতে খারাপ লাগে না, ওই জন্য গুঁড়াচ্ছি যাতে তুমি দেখে বুঝতে পারো।
সেটাই তো, আমারও কষ্ট হচ্ছে, তুমি গুঁড়াচ্ছ বলে।
বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে তোমার বলতে, ওই জন্য আমি গুঁড়াচ্ছি যাতে তুমি দেখে।
সবাই বুঝে বুঝে নাও।
আছে ধোঁয়া উঠছে, দেখি দিয়ে দেখি।
আমি এবারে সবজি টবজি নিয়ে আসি। উনুনে কাঠ দিয়েছিলাম, আগুনে ধরে উঠেছে। এখন ভাতটা বসিয়ে দিই। পুঁই শাকের বিটুলি আলু দিয়ে ভাজি করব, আর এই গাজর কড়াইশুঁটি টমেটো দিয়ে ডাল করব, শীতের সবজি, আর ধনে পাতার চপ করব। আজ মুগ ডালই রান্না করব গাজর কড়াইশুঁটি দিয়ে। মুগ ডাল খাবেন না মুসুর ডাল?
মুসুরির ডাল করো, অনেকদিন খাওয়া হয় না।
মুসুর ডাল হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না, এটা ঠিক।
মুসুরির ডাল টেস্ট আলাদা।
ভালো। অল্প কটা বিটুলি কেটেছি আজকে, অল্প কটা বিটুলি কেটেছি, অল্প না, অল্প অল্প করে খেতে হয়।
হুম, খুব অল্প, 50 জন লোক হবে।
আমার বলে কেউ অল্প।
যদি একা খেতে পারো আরো ভালো হয়।
আজ ছোট ছোট করে কেটে শুধু ফুলগুলো দেখবে এরম কুচি কুচি ভাজি।
ঠিক আছে, বানাও।
অল্প কটা বিটুলি কেটেছি,
গাছগুলো শুধু বিটুলে।
পড়ে পড়ে হয়েছে। ভাত হয়ে গেছে। পুঁই শাকের বিটুলি কুচু কুচু করে কাটতে কাটতে। আজকে কি সারাদিন সোয়েটার খোলা হবে না? এবার একটু হালকা রোদ রোদ বেরিয়েছে, তো হাওয়া যা, খোলার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ,
কথা বলতে বলতে কড়াই বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ।
আজকে সোয়েটার খুলতে দেবে না।
কড়াইতে জল দিয়ে দিচ্ছি, ডাল সেদ্ধ হতে দেবো। মুসুর ডালটা দিয়ে দেবো। পুঁই শাকের বিটুলির সঙ্গে আলু দেবো, লবণ।
গাজর কুচে নেব, গাজর কুচে নেব, কিন্তু ওই চৌকো চৌকো করে মটরশুঁটির মতন খানিকটা ভাব করে, ডালের জন্য।
সবজি ডাল হবে,
সবজি ডাল। ফুলকপি থাকলে ভালোই হতো, নেই। ফুটতেছে।
বাবা, খেয়ে দিয়ে কি ঠান্ডা লেগেছে রে,
আরে আমি সোয়েটারই তো খুলতে পারছি না।
কি বাবা রে, বিচ্ছিরি ঠান্ডা, বিচ্ছিরি ঠান্ডা রে বাবা।
ঠান্ডা লেগেছে? হ্যাঁ,
জল ঢেলে কি মনে হচ্ছিল,
জল ঢেলে আমার এত সুন্দর লাগছিল, আমি আর দাঁড়াতে পারছিলাম
তো মাঠে এসে রোদে বসে পড়া যায়। দেখো পিসি,
কি করবো বাবা, এত ঠান্ডা।
বিড়া ঠান্ডা দিচ্ছে।
সবে তো একটু রোদ উঠলো।
ডাল রান্না করি ওই জন্য ও রান্নাঘরে ঢুকি না তো।
তুমি বলো সকাল থেকে কোনো রোদ দেখা ছিল না।
না না, এই আধা ঘন্টা খানি মনে হয় একটুখানি মুখি মার।
ওগুলো কিরম বলতো, সেই ওরকম হয়ে গেছে।
সকালে কালকে আমি আগুনের মনে হয় ভেতরে হাত দিয়ে বসে আছি। আমার ছেলে বলো, মা তুমি উনুনের মুখটা চেপে ধরে আছো,
চা করছি, আমার ওই গেটটা খোলা রয়েছে তো, চা করছি, হাত দিয়ে খালি নামিয়ে নিচ্ছি সেই সসপ্যানের
কি অবস্থা। ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবার গাজরটা দিয়ে দেবো।
মুসারির ডাল আর গাজর তো একই কালার।
হ্যাঁ না, পাতা, ধনে পাতাগুলো কুচে নিচ্ছি। আয়ুষের বাবা বলছে গোটা গোটা পাতার চপ করো, অনেক তেল লাগবে বলে এইভাবে বানাচ্ছি। তাই হোক।
না যখন না
এবার কড়াইশুঁটিগুলো দেবো, সঙ্গে দেবো একটু কাঁচা লঙ্কা। ডালে হলুদ দেবো, তার যে ডাল ফুটছে দিলে দলা বেঁধে যাবে, এই গামলিতে গুলে দেবো। ডালটা ঢেলে তেল দিয়ে নেব। ডালটা ফোড়ন দিয়ে নেব, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, কুচি, লবণ।
হলুদ গুঁড়ো,
তাও তো নিয়ে না।
ডালটা দিয়ে দেবো।
আমাদের তো ফোনে দেখতে পাচ্ছি।
ডালটা হয়ে গেছে, ঢেলে নেবো।
দুধ আনলে তো আর একটা বাচ্চা তোলা।
তোমার ডাল তো ঝকঝক করছে।
ডাল ঝকঝক করছে। পুঁই বিটুলিটা ভেজে নেব। গোটা জিরে, আলু, লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভাজা ভাজা হয়েছে, এবার পুঁই বিটুলিটা দিয়ে দেবো।
পায়ে লেগেছিল।
আয়ুষের বন্ধুরা এসছে, সঙ্গে মুন দিদি। পুঁই বিটুলি এখন অতটাও কচি নেই, একটু জল দিয়েছি, সেদ্ধ হয়ে যায়। তোদের কাছে পুঁই শাকের বিটুলি আর আলু চচ্চড়ি হয়ে
এ ভাই, এ ভাই, এদিকে একটু আয়।
ধনে পাতার চপ খাওয়া যায়। বেসন, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো একটু আগে মিশিয়ে নিই, প্রয়োজন হলে জল দেবো।
দুটো ছাওয়াল আর দুটো মেয়ে তো দল ভাগাভাগি করছে। হাতে আর ঠান্ডা লাগছে না, গরম লাগছে না, হজম হয়।
দুটো করে বড় দিয়েছো, একটাই তো পারতে।
দুটো করে বড়া দিয়েছি। এটা অঙ্কুশ, অঙ্কুশ এইটুকুনি খাবে তো?
আমাদের হঠাৎ কুটুম আজ এরা,
হঠাৎ কুটুম্ব, ভালো কুটুম্ব এগুলো, তাই না অঙ্কুশ? অঙ্কুশ এসে কি সুন্দর।
আমরা অঙ্কুশের পাই না, অনেকদিন পর পেয়েছি।
হ্যাঁ ডালে
মটরশুঁটি কি ওই বাগান থেকে তুলেছো?
না, এগুলো বাগানে নেই,
এগুলো কোথায় ফেলবো?
পাশে ফেলো, নিচে ফেলো।
নিচে ফেলছি।
হ্যাঁ ও মন্দির ডাল টাল খেতে হয়, নাই মোটা হয়ে তো হবে তো।
ভাইয়ের লাস্ট হয়ে গেল।
এমন ভাইয়ের সঙ্গে এখানে থাকবি নাকি সব সময়?
হ্যাঁ না না,
ওই বাড়ি না গেলে হবে? মনে চেয়ার অনেক খারাপ হয়ে গেছে, আর যায় না, এখানে থাক,
আমার একটা গালে পড়েছে, একটা গালে পড়েছে আর একটা পাতে ফেলেছি।
ভাইয়ের সঙ্গে থাক এখানে। চেহারা তো খারাপ হয়ে যাচ্ছে, কোথায় খালি ঘুরে বেড়াস।
দারুণ দারুণ ভালো লেগেছে।
কোনটা
বারোটা বাড়া ভালো লেগেছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে?
আর দেবে তাহলে, খেতে পারবে? অঙ্কুশ বড়া আর দেবে?
ভালো লেগেছে। না
দুপুরবেলা খেলা করতে করতে
ওরা এসছে খেলা করতে করতে, সাইকেল চালায় এদিক দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছে। না তুই বয় খেয়ে দিয়ে যাবি। তা আমাদের তো এমনি রান্না করতে করতে বেলা হয়, এরা দুজন বলছে আমরা খেয়ে এসছি, আমাদের মন খায়নি। ও এমনি খেতেও চায় না সেরকম, চেহারা দেখছো না।
ঠিক আছে।
যাই হোক, আমি সবাই খেয়ে দিয়ে যাবি, তাও খেলা করছিল ভাইয়ের সঙ্গে, আমি বলি খেয়ে দিয়ে যাও। মন শোনা সব ভাত খাবে, কিন্তু তুমি একদম ভাত খাও না মনে হয়, এত রোগা হয়ে গেছে মেয়ে। একটু ডাল দেবো?
আমার 3 পিস লঙ্কা চাপ পড়েছে কেটে গেছে।
অমিলি একটু ভাত দি।
আর না
আর না, বড়া খাও,
খাচ্ছি তো।
খাচ্ছ তো? অঙ্কুশ ডাল লাগবে? ঠিক আছে,
বড়া কার কার লাগবে? ভাত না?
বড় খাবার দুটো করে দিই।
না সবাই এখন একটা করে, খালি মন্দিরের একটা, মন্দির তার একটা হাফ।
ওই তো মন্দির একটা করে উঠবে।
কি ঠান্ডা,
এত হুম না, আমি সরকারি স্কুলে পড়তাম না, তার জন্য চাপ মানে ইয়ে।
কি দিয়ে মা খাচ্ছ? কি মিলি কি বললে?
ওর কথা বোঝা যায় না।
না না, ও ভালো কথা বলেছে।
ওরা এসছে তাই আজকে আমার দিকে খেয়াল করে না, আও ভাবছে।
আয়ুষ ভাবছে যে এরা সবাই এসছে, মা আমার দিকে আর খেয়াল করে না, সেইটা ভাবছে আয়ুষ, তাই মিলি বলছে। আয়ুষ মিলি
কেন ভাববো ভাই? তাই তো কেন ভাববোটা কেন তুই বল, আমাকে বোঝা ভাই, তুই আমাকে বোঝা,
আয়ুষ বলছে ভাববোটা কেন বল,
তুই আমাকে বোঝা, আমি কেন ভাববো? আমরা এসছি বলে,
ওর মনে হচ্ছে
আমরা এসছি বলে
আমরা এসছি বলে আমাদের বেশি যত্ন করছে, এটা ভাবছে মিলি। তা ভালো তো, তোমাদের যত্ন করি, তোমরা তো সবসময় আসো না।
তোদের সঙ্গে দেখা হয় না, তোদের সঙ্গে দেখা হয় না, একটু গল্প করে নিচ্ছে।
হ্যাঁ, বড়া নেবে?
জল আছে?
হ্যাঁ,
তোমাদের এদিকে কি ঠান্ডা?
আমাদের এদিকে ঠান্ডা, তোদের বাড়ির দিকে অনেক বাড়ি ঘর বল, এত ঠান্ডা লাগে না,
হ্যাঁ, তাই জন্য ঠান্ডা মাঠে, মানে ওই চন্দ্রদিদা বাড়ি ওই দিকটায় গেলে অল্প ঠান্ডা লাগে,
তাই না? আর তোদেরও পাড়ায় ঢুকতে পারে না ঠান্ডা বল, তোরা সব এঁটে দিচ্ছিস ঘর বেঁধে। মন ঠান্ডা লেগেছে? চাদর এনে দেবো? হ্যাঁ
ঝাল আছে, ঠান্ডা লেগেছে,
মন বড়া চেয়েছে, দিয়েছো?
হ্যাঁ দিয়েছি। আর চাদর এনে গায়ে জড়িয়ে দেবো?
ঠান্ডা কি
মিলিরা দেবে বড়া? ভাল লাগছে না?
ভালো ভাত নেই তো কি দিয়ে খাবে?
ভালো লেগেছে।
ভাত দেবো মিলি?
না, ওর তখন খিদেও নেই, এক্ষুনি খেয়ে এসেছি। আমি এখন না,
হ্যাঁ এক্ষুনি ওরা 12টায় খায়, ওই সময় খিদে লেগে বল।
12টা।
তখন বললাম ঘরে বসার কথা, ও আমাদের সব গরম হচ্ছে আর বসেছে যেই সেই ঠান্ডা লেগেছে, এবার কি করবি বল।
ইয়ে ডাল ভাত খেয়েছে, তার মধ্যে জল জল পড়েছে, ঠান্ডা লেগেছে।
ডাল গরম ছিল,
ঠান্ডা প্রচন্ড, আমার হাত ঠান্ডা হয়ে গেছে।
হাত ঠান্ডা হয়ে গেছে। একটা বড়া দেবো মিলি?
না, আর দিও না,
হ্যাঁ মুন দেবো একটা?
ঝালে জলটা নেই।
কি হচ্ছে, খুব ঠান্ডা লেগে গেছে খেতে খেতে?
খুব ঠান্ডা লেগেছে ওর, মুনেরও লেগেছে, এরা দুজন কিছু গায়ে দিয়ে আসেনি।
আর আমাদের আয়ুষের
আয়ুষের ঠান্ডা লাগে না, ও ডন না।
ভাই ভাবছে তো এই বাবা আমার মাকে পাত্তাই দিচ্ছে না।
ও ডন।
আমারও
তোমারও ঠান্ডা লেগেছে না? কেন
পিছন থেকে কন্টিনিউ হাওয়া হচ্ছে না?
ভাই কি মুখস্থ মনে চলে কোনো একটা মেয়ে।
মুনে ঢেকে দিচ্ছি আর ওর ঢেকে দিচ্ছি।
ঠিক আছে, এবার আস্তে আস্তে খেয়ে নাও।
খাওয়া দাওয়ার পর্বটা কিন্তু আজকের খুব জমজমাট হলো। চারজন খুদে সদস্য আমাদের বাড়ি এক জায়গায় হয়েছে। তো পর্বটা এখানেই শেষ করছি, এরপরে আয়ুষের বাবা আর আমি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা টাটা। কি হলো?